সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প খরচে রাজকীয় স্বাদে ডিম আলুর চপের রেসিপি শেয়ার করব। এই ডিম আলুর চপগুলো দেখতে যেমন দুর্দান্ত হয়, তৈরি করাও খুবই সহজ। আসছে রমজান ইফতারে একবার এই ডিম আলুর চপগুলো তৈরি করলে এর পুরো ফ্যান হয়ে যাবেন। আমি প্রতিবারই চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপি শেয়ার করতে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ডিম আলুর চপ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটি সিদ্ধ ডিম এবং ডিমটাকে আমি একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। একটি ডিমকে আমি ছটি ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এখন অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি তিনটি সিদ্ধ আলু। আলুটিকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি আলু মেশার দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই পর্যায়ে আমার আলুটা খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লাগবে আর খেতে ভীষণ মজার হয়ে থাকে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখান থেকে অল্প পরিমাণ ডো হাতে নিয়ে এইভাবে গোল গোল করে নেব। তারপর হাতের সাহায্যে একটু চেপে এর মধ্যে দিয়ে দেব ডিম। আবারও মুখটি আটকিয়ে গোল করে একটু চেপে আলুর চপের মতো শেপ দিয়ে নেব। বাস, এইভাবে আমার একটি ডিম আলুর চপ তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় তেলটা হালকা গরম অবস্থায় এই ডিম আলুর চপগুলো দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর এই ডিম আলুর চপগুলো উল্টে দিচ্ছি। আবারও দুই এক মিনিট ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে ভাজতে দুই তিন মিনিট ভাজার পর আলুর চপগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে।
এই পর্যায়ে আমার আলুর চপগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি একটি করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। এখন একটি আলুর চপ ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।